এমনি বাড়িতেই আসিল।
তুমি কি রাগ করে আয় পড়ছো বাইর থেকে?
হ্যাঁ,
তোমার বউ কি তোমারে ছেড়ে গেছে গা?
আমার সাইরা দেয় নাই, আমি সাইরা দিছি।
কেন? তোমার বউ কি করছে তোমারে? বলো আমাদের, বলো কি করছে?
সে আমার কথা শুনে না।
শুনে না কেন?
না,
তারে তুমি ইনকাম করো না, ইনকাম করে ভাত কাপড় দাও না?
এখন দেই, আমি দেই ইনকাম আমি আগে করছিলাম,
হুম,
একাই করছিলাম, একাই আইনা বাজারঘাট করে আইনা দিছিলাম।
না, হ্যাঁ,
দেওয়ার পরে খাওয়া দাওয়া করছিল, করার পরে আমাদের একটা গরু ছিল, একটা বকরি ছিল।
হুম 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 হুম
এখন ওটা আমার বাপ, সৎ পালক বাপ, সৎ পালক বাপ, ওই ওরা লালিত পালিত করে, ওরাই টাকা পয়সা নিয়ে ওরাই খাওয়া ফেলায়। এখন আমার দেয় না, আর আমার হিসেব আমি করবো সেটা আমাকে করতে দেয় না, ওরাই করে, ওরাই সব করে হারায়।
তোমারে দেয় না, পরে তোমার বউ গেছে গা,
পরে আমার বউ গেছে গা, আমি ওই আমার বউ আমার কাছে ছিল না, আমার কথা শুনতো না, আমার বাপ মায়ের কথাই শুনতো। বউ তো আমার, বউ তো আমার কথা শুনতে হইব, বউ আমার কথা একদমই শুনে না। না পারে বউয়ের আমি তারাই দিছি, যা তারাই দিয়ে আমি নিজে একাই পড়ে আছি।
আয় পড়ছো।
হ্যাঁ, আমি একাই পড়ে আছি।
তে বউর কথা মনে পড়ে না এখন?
মনে পড়লে কি করবো আর, মনটার ভেতরে তো ছিলই না ও, যে মন ভেতরে ছিল যার, তার ভেতরেই তো ছিল, আমার কথা তো শুনতো না।
এমন তো হয় নাই যে তুমি যখন গ্রামে ছিলা তখন নেশায় আসক্ত ছিলা, এর কারণে তো তোমার বউ জায়গা নাই,
না, এর কারণে যায় নাই, কিন্তু আমি নেশা করলেও তাও আমি ভাত কাপড় সব কিছুই দিছি, আমি তাও তাও না খায় রাখি নাই ও আমি।
তে তারপরে তোমার ফালাই দিয়ে গেছে গা,
হ্যাঁ, তারপরে আমি আমি আমিই দিছি ফেলা, আমি দিছি আও করে বাড়ি করে আমি দিছি।
কারণ কি?
আমার মনে নাই, আমার কথা শুনে না।
এর জন্য এখন মনে পড়ে না?
হ্যাঁ, এখন মনে পড়ে আমার,
এই যে তুমি তোমার বউর জন্য তুমি কান্না করলা,
এখন মনে পড়ে। এখন আমি যাচ্ছি বাড়িতে, এখন আমি বাড়িতে যাব, এখন আমার কাছে টাকা পয়সা নাই, মনে তো পড়ছে আমার, কিন্তু আমার বেটাটা আছে, আমার বউ আছে, মনে তো পড়ে, মনে পড়ে না, মনে অনেক কষ্ট লাগে, মনটায় কষ্ট লাগে না, লাগে।
হ্যাঁ? হুম, তুমি নেশা করো কেন? নেশা বাদ দিয়া দাও,
নেশা তো আমি আর করবো না, না না, এগুলো তো আমি খাবো না।
করবা না, ঠিক আছে? তাইলে এগুলো কিন্তু খায়ও না। আচ্ছা, তাইলে তোমার বউয়ের মনের দুঃখে কি তুমি দেশ ছাড়ছো যন্ত্রণায়?
হ্যাঁ হ্যাঁ, যন্ত্রণা
এই যে তুমি যে রাস্তাঘাটে থাকো এখন ভাল লাগে তোমার?
আমার তো ভালো লাগে না, আমার ভালো না লাগলেও তাও আমার মানুষজনের সাথে থাকলেও আমার ভালো লাগে।
প্রিয় দর্শক, দেখেন যারা কিনা রাস্তাঘাটে থাকে তাদের কিন্তু মনে অনেক দুঃখ কষ্ট আছে। একটা মানুষ মনে করেন নেশায় যে জড়িত হয় এর পিছনে কিন্তু অনেক কারণ আছে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, ওনার সাথে আমরা কথা বললাম, ওনার কিন্তু মনে করেন অন্তরে ভিতরে অনেক দুঃখ আছে। তোমার যে এখন অবস্থা, তোমার তো মাথায় সমস্যা হয়ে গেছে,
আমার আমার
হ্যাঁ, বাড়ি ঘর চিনো না এরকম বলতাছো।
না বাড়ি ঘর চিনি, এখন আমি বাড়িতে যাব, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই। আমি এখন হাটে ওই জায়গায় রওনা দিচ্ছি, এখন কি করবো? আমার কাছে টাকা পয়সা নাই, আমি তো কাউকে বলতে পারবো না, কারো জিনিস চুরিও করতে পারবো না। কারো জিনিস চুরি করলে আমার তো মনে করো অন্যায়, এটা একটা অপরাধ, আমার অপরাধ না, আমাকে ওটা করা যাবে না, আমাকে ওগুলো করা যাবে না। আমাকে বাড়িতে যেতে হবে, এখন আমি বাড়িতে যাবো, টাকা পয়সা নাই, এখন আমি খাওয়া দাওয়া করতে পারি নাই, না খাওয়া দাওয়া রয়েছি, এখন এরকমই আমি পয়রা ধরে আছি। এখন বাড়িতে যাবো, ভালো লাগতেছে, মনটা ভালো লাগতেছে দেখে এখন বাড়ির দিকে আমি রওনা দিচ্ছি। এখন বাড়ির দিকে আমি যাবো, যা বাড়ির দিকে কাজ কাম করবো।
শোনো, তুমি তো একটা ভালো মানুষ, এই যে দেখি তোমার হাত দেখি, এই যেগুলো কাটছো কেন? ওই জিন্দে এলা কাটছো কে এনে?
এগুলো এই যে ছোটোবেলায় টুলু টুলু খেলাইতে আসে না, লুকালুকি খেলাইতে কাটা গেছিল,
না, এই যে এই জায়গায় দেখলাম এইভাবে কাটা।
এগুলো এগুলো আগে কাটা গেছিল
হ্যাঁ, কি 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 কিসের কারণে কাটছো?
টেনশনের কারণে,
টেনশনের কারণে? কি টেনশন?
সমস্যা ছিল
নাকি অনেকেই তো নেশা করে হাত পাও এরকমই করে, ওইরকম করো নাই তো?
না, আমার সমস্যা ছিল এই জন্য কাটছিলাম।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, উনি যাতে ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আচ্ছা, তুমি কি খানা খাইবে নাকি গাড়িতে উঠাই দিমু?
আমার আমার খিদেও লাগছে অনেক, আমাকে যদি কিছু খাওয়াইয়া যদি গাড়িতে তুলাই দিতেন তাহলে আমি সুন্দর মতো বাড়িতে যাইতাম।
যাই প্রিয় দর্শক, ওনারা আমরা কিছু খানা খাওয়াবো আর দেখি ওনার তথ্য মতো নিয়ে আমরা গাড়িতে উঠাই দিব। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।